যখন আপনি ক্যাবনামুখী হয়ে নিয়ত বাঁধবেন নিয়ত বাঁধার পরে আপনি মনে মনে চিন্তা করবেন আমার সামনে যেন কাওয়া আমি যেন বাইতুল্লার সামনে নামাজ পড়তেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি যেন প্র্যাক্টিক্যালি বাইতুল্লাকে দেখতে পাই আপনি কিন্তু দাঁড়িয়েছেন আপনার বাড়ির মসজিদে কোথায় কিন্তু ওই যে বলেছি আসল মানুষ হলো কোনটা আপনার এই চর্ম কিন্তু খানায় কাবা দেখার শক্তি নেই আপনার অন্তরের চক্ষু দেখতে পাবে আপনার সামনে পেটটি কিলি খানায় কাবা প্রথম কন্ডিশন দ্বিতীয় কন্ডিশন হলো আপনি যেখানে দাঁড়িয়েছেন মনে করতে হবে এটার বলছে রাতের পর তার মানে নামাজ যার মধ্যে এত বেশি মনোযোগ থাকতে হবে আপনার একটু যদি অমনোযোগী হন আপনি হয়ে যাবেন চাহার এই জন্য আপনাকে মনে করতে হবে আমি যেন দাঁড়িয়েছি ফুলছে রাতের পোলের ওপর আর নামাজ আপনি মনে করবেন এটা আমার জীবনের শেষ নামাজ আপনি মনে করবেন আমার ডান দিকে জান্নাত অবস্থিত আমার বাম দিকে জাহান্নাম অবস্থিত আমার পিছনে দাঁড়িয়েছে আমার কাছে মনে হয় আমার নামাজটা শেষ হতে দেরি রে আজকে আমার প্রাণ পাখি নিয়ে যাবে ওই চিন্তাগুলো নিয়ে যখন আপনি নামাজে যাবেন বন্ধু ওই নামাজ আপনাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেবে প্রতিদিনে শিফ টাকারে ফেরেস্ত আসে আমাদের কাছে প্রতিদিনে কি আকারে আসে শিফট টাকারে শিফট বুঝেননি তার মানে সকালে একটা টিম আবার বিকালে একটা টিম আসে না আবার কেউ কেউ যখন বড়ো বড়ো কোম্পানিতে চাকরি করে শিফট চেঞ্জ হয় কেউ কেউ কিন্তু কোনো কোনো দিন কারো কারো ভাগ্যে পরে দিনের অংশটা আবার কারো কারো ভাগ্যে আবার রাতের অংশ এটাকে বলা হয় শিফট ঠিক না বন্ধু বলে হুজুর এখানে আসলেন কেন নামাজের মর্যাদা বোঝানোর জন্য ফেরেস্তারা যখন সকালে আসে বিকালে চলে যায় বিকালে আসে সকালে চলে যায় আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করে ফেরেস্তারা রে তোমরা যে পৃথিবীর বুকে গিয়েছিলে আমার উম্মত বান্দাগুলোকে কি অবস্থায় রেখে এসেছো ফেরেস্তারা বলতেছে আল্লাহ আমি যাওয়ার পরে দেখেছি আপনার বান্দা নামাজরত অবস্থায় আবার এখনো আসার সময় দেখে এসেছে আমার নামাজরত অবস্থায় মজার কোনো শেষ আছে নি তবে শুক্রবারটা বেশি সেন্সিটিভ আপনারা কিন্তু খুব যখন ইমাম সাহ দিতে চায় তখন দৌড়ে যান তখন যাওয়ার পরে কিন্তু আপনার সবচেয়ে বড় একটা ক্ষতি হয়ে যায় বাস্তের না তো বেশি দিন কারণ আগের যুগের মানুষের তুলনায় এখনকার মানুষের হায়াত নাই বললেই চলে আগের যুগের মানুষের সুস্থতার তুলনায় এখনকার যুগের মানুষের সুস্থতা ফিফটি পারসেন্টেরও নিচে আগের যুগের মানুষের যেই সুন্দর মানসিকতা সেই তুলনায় এখনকার যুগের সুন্দর মানসিকতার ইয়াং ছেলেদেরকে খুঁজে পাওয়াই মুশকিল কথা বলেন না আমি ভুল বলছি আপনার সামনে দেখেন কত সুস্বাদু খাবার কিন্তু আপনার বডিতে এমন বেদি বাসা বেঁধেছে সামনে থাকার পরেও খেতেই পারছেন না আমরা পারছি না এটা আমাদের কর্মের ফল কিসের ফল আরে জোরে বলেন না কিসের ফল কর্মের ফল বন্ধু আমি আপনাদেরকে বলি জুম্মার দিনে যে আপনারা খোদ্া দেওয়ার সময় যে দৌড়ে চলে যান জুম্মার দিনের তালিকায় ফেরেস্তাদের তালিকায় যে আপনার নামটা ওঠার কথা সেটা তো উঠছে না বলে হুজুর কেন গ সেই তালিকা থেকে আমি কেন আউট হয়ে গেলাম আউট হয়ে যাওয়ার কারণ হলো বন্ধু যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য মসজিদের মিম্বরে দাঁড়িয়ে যায় খুতবাটা এতটাই জরুরি এতটাই গুরুত্ব বন্ধু সেই ফেরেস্তারা আপনার লিস্ট করাই নিয়ে যেটা থাকে আল্লাহর অর্ডার হলো যখন ফেরেস্তারা খোদবা দেওয়া ইমাম সাহেব খোদবা দিবে তখন তুমি তোমার ডায়েরিটাকে ক্লোজ করে নাও বন্ধ করে নাও তুমিও ওই ইমাম সাহেবের খোদবার জন্য দাঁড়িয়ে যা আমরা কতটাই কপাল পোড়া ফেরেস্তারা কি জান নামে যাবে তারা জান্নাতের খাদে ঠিক কিনা বলে আমরা আমাদের জন্য তারা খাদেম হিসাবে কাজ করবে ওই ফেরেশতাদের মধ্যে যদি এটা থাকে আপনার আমার মধ্যে আরো বেশি থাকা দরকার না কিন্তু আপনি আমি কি করছি না ওই কাজটা বন্ধ আপনি আমি করছি না নামাজ যদি পড়তে হয় আল্লাহর গোলামি যদি করতে হয় করার মতো করবেন যেই ব্যক্তি জুমার দিনে সবার আগে মসজিদে যাবে এবং সবার পরে মসজিদ থেকে বের হবে ওই ব্যক্তির প্রত্যেকটা কদমে কদমে তার আমলনামায় নামায় এক বছরের নফল ইবাদতের সবাব দেওয়া হবে কথা কি বুঝছেন নি তার মানে আপনার বাড়ি যেতে যতগুলো কদম লাগবে প্রত্যেকটা কদমের বিনিময় আলাদা আলাদা করে এক বছর করে করে নফল ইবাদতের সবাব দেওয়া হবে আমরা জেনে বুঝি আমরা কত ধরনের থেকে বঞ্চিত ঠিক না ঠিক শোনেন সিএসির তার অন্যতম গ্রন্থ বোখারি শরীফ বুখারী শরীফের নির্মাতা যিনি ইমাম বোখারি ঠিক কিনা ইমাম বোখারি রাজি তারা নাম শুনেন নাই আপনারা আমি আপনাদেরকে বলি বন্ধু নামাজটা কতটা তাকুয়া পড়তে হবে ইমাম বোখারি নামাজে দাঁড়িয়ে গেল আপনাদের এলাকায় ভিঙ্গুল বা বোমরা আছে না বললা বললা তারা কি বলেন একটি হচ্ছে কালো আরেকটি হচ্ছে হলুদ হলুদ্রার তুলনায় কালোটা বেশি ভয়ঙ্কর দেখতে একটু হিংস্র লাগে আছে না নাই ইমাম বুখারি তিনি যখন বন্ধু নামাজে দাঁড়িয়ে গেল নামাজে দাঁড়িয়ে যাওয়ার পর ওনাকে বিষাক্ত পোকা কামড় দিলেন এই পোকাগুলোর কামড় খাইছেন কিনা জানি না আমি খাইছিলাম অত্যন্ত বিষে ভরা এদের দাঁত এত বিষাক্ত কামড় দিলে বিশির যন্ত্রণা সহ্য করা যায় না আমাদের এলাকাতে কালোটার আমার একজন বৃদ্ধা ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার আঘি আঘি বন্দুই অন্তিকাল করেছেন ইননা লিল্লাহি ওয়া ইননা ইলাইহি রাজিউন আমার নিজের চোখে দেখেছি প্র্যাকটিক্যালি এতটা বিষাদগ্রস্ত ইমাম বুখারী নামাজে দাঁড়িয়ে গেলেন তিনি নামাজ পড়তেছেন নামাজ পড়া শেষ হয়ে গেল এবার ছাত্রকে ডাক দিয়ে বললেন দেখো তো দেখো তো আমার পিঠের মধ্যে কি উঠালেন ওনার চুপ্পাটা উঠানোর পরে চাইয়া দেখতেন ওই যে বিষাক্ত পোকা ওনার পিঠের মধ্যে দশটা কামড় দিয়েছে কয়টা দশটা কামড় দিয়ে যে ছাত্র বললো একটা নয় দুইটা নয় আপনাকে একটা নয় দুইটা নয় দশটা কামড় দিয়েছে বিষ কেমন করে সহ্য করে আপনি নামাজে দাঁড়িয়েছিলেন এবার ইমাম বোখারি তিনি ডেকে ডেকে বললেন আমি যখন নামাজ দাঁড়িয়ে যখন কোরআন তেলামাজ শুরু করেছি আমার কাছে কোরআন এত মধুর মনে হয়েছিল ওই বিষাক্ত প্রকার বিষে বরা মুখ দিয়ে যে আমাকে কামড় দিয়েছে এটা আমি অনুভবই করতে পারি না আর আপনি আমি নামাজে গেলে ছোট্ট একটা সাউন্ড হলে কিন্তু আর মশাই যদি একটা কামড় দেয় এটা কোনো বিষাক্ত না হিংস্র না থাপড়া থাপড়ির ঠেলায় আর ইমাম সাহেব যদি একটু লম্বা করে ক্যারাটটা আলোচনাটা লম্বা করে অমর খোদা এই যে কি ওইবে ওই কি সুই কইতে আর হাসতে তো পারলেন না কয়েকজন একটু হাসি দিলেন আচ্ছা মাঝখান দিয়ে একটু বরিশালের কথা বলছি আপনাদের কাছে বরিশাল এখান থেকে কাছে বরিশাল আরে মনু ইয়ে কি ইয়ে করছিস না মনে মুই তো বরিশাল যাইয়ে আইছি নদী পার তো মাত্র দিক দিয়ে শরীয়তপুর শরীয়তপুর পার বহুদূর বরিশাল ঠিক না বুঝানোর জন্য বলেছি নামাজকে অত্যন্ত গুরুত্ব দিয়ে পড়তে হবে আমরা নামাজ পড়ি ঠিকই কিন্তু আমাদের আরেকটা অসচেতনতা আছে বলবো আপনার আমার ঘরের মধ্যে কত দামি দামি পাঞ্জাবি আলমারিতে তাও করে রেখে দিয়েছি কিন্তু নামাজে নেই না জিন্স প্যান্ট শর্ট গেঞ্জি শর্ট শার্ট পরে যায় কিন্তু আপনারা জানেন না লম্বা জামা পরে নামাজ পড়া একটা অতিরিক্ত সুন্নাত যে ব্যক্তি একটা সুন্নাত মৃত সুন্নাতকে চিন্তা করে দিবেন তাকে দেখে দেখে অন্য কেউ এম মৃত হারিয়ে যাওয়া সুন্নাতকে আবার তারা জাগ্রত করবে ওই ব্যক্তির আমল নামায় একশো তো শহীদের মর্যাদা দিয়ে জান্নাতে ঢুকানো হবে রাসূলের সুন্নাতকে ছোট করার কোন সুযোগ নেই ফরজ তো শুধু সাময়িক অল্প কিছু কিছু আর পরজীবন জুড়ে সুন্নাত নফল আমাদেরকে আপন করে নিয়ে রেখেছে ইসলামের প্রথম খলিফা হযরতি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নহু বন্ধু ওনার জীবনী থেকে আপনাকে একটা মেসেজ দিব খনের শুনে নেন আপনার এই আলোচনাটা শুনলে আপনাদের হৃদয়টা অলট পালট হয়ে যাবে ইসলামের প্রথম খলিফা উনি কেমন নবীর প্রেমিক ছিলেন জানে হাদিস শরীফের মধ্যে আসছে আল্লাহ রাসুল দান করার জন্য বললেন বলার পরে হজরত ওমা উনি ওনার বাড়ি থেকে ওনার যে সম্পদ ছিল এর মধ্যে থেকে অর্ধেক রাসুলের কাছে নিয়ে আসছে আর অর্ধেক তিনি ওনার ফ্যামিলি পরিবারের জন্য রেখে আসছে কি করেছেন রেখে এসেছেন

আমি আজকে আবু বকরকে হারিয়ে দিব এবার ওমরকে ডাক দিলেন ওমর এদিকে আস ওমর কে যখন দিলেন কতটুকু এনেছো নবী গড় দেখে নেছি ফ্যামিলি পরিবারের জন্য কি রেখে এসেছো কয় অর্ধ দেখ রেখে এসেছে এবার আবু বকর কে ডাকলেন আবু বকর বললেন আবু বকর কে রাসূল বললেন আবু বকর তুমি কতটুকু এনেছো আমার কাছে যতটুকু আছে আমি সবটুকু নিয়ে এসেছি পরিবারের জন্য তুমি কি রেখেছ আবু বা ডেকে বললেন আমি আমার ফ্যামিলি পরিবারের জন্য আল্লাহ এবং আল্লাহর হাবিবকে রেখে এসেছি আমার মনে হয় আর কোনোদিন আমি আবু বকরকে হারাতে পারব না আজকে যেহেতু হারাতে পারিনি বন্ধু আমি আপনাদেরকে বলি আবু বকর অত্যন্ত নবী প্রেমিক ছিলেন বন্ধু হাদিস করলে চোখের পানি ধরে রাখা যায় না আবু ব দিনের জন্য দান করতে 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 একবারে ধস্ত হয়ে গেল আজানের সময় হয়ে গেল একদিন নবীজি নামাজ পড়ার জন্য অপেক্ষা করতেছেন এদিক দিয়ে জামা পরার মতো জামা ওনায় আবু করে রে ঘরে এবার হজরফি আবু বকার সিদ্দিক রিল্লা কি করলেন ওনার ঘরের মধ্যে ছিল বালিশির গিলাপ কাবার গায়ের মধ্যে ছিল ছোট্ট জামা এমন হজরত হি আবু বা কর তিনি কি করলেন গায়ের ছোট্ট জামার সাথে খেজুর কাঁটা এবং খেজুর পাতাকে সুই সুতো হিসেবে ব্যবহার করে বন্ধু সুন্দর একটা জামা বানালেন জামা বানাইয়া নামাজ পড়তে গেলেন আমার নবীজি ডাক দিয়ে বললেন আমি থাকো অবস্থায় তোমাদের এই অবস্থা আমি চলে গেলে না জানি কি অবস্থা হবে এই কথা বলে নবীজি আর কিছু বললেন না বন্ধু এবার নামাজ শেষ করলেন নামাজ শেষ করার পরে আমার নবীজির পবিত্র কদম যখন বাইরের দিকে বাড়িয়ে দিন এবার চাইয়া দেখি হজর তিজি প্রায় আপনার আমার প্রাণের নবীর সামনে এসে হাজির তার শরীরের মধ্যে দেখা যায় খেজুর পাতার পোশাক

আমি ভাই জিব্রাইল আপনি যখন আমার কাছে আসেন আমি আপনার দেখতে পাই আপনার পরনে জান্নাতি পোশাক শোভা পায় আজকে কেন গো আপনার পরনে খেজুর পাতার পোশাক দেখা যায় এই কথা বলতে দেরি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নূর দিকে ইঙ্গিত করে জিব্রাইল বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনার আবু বকরের দিকে নজর দিয়ে চায়া দেখেন তার জামা কাপড় নাই তারপরে সে আল্লাহর নামাজ ছাড়েনি আপনি নবী মসজিদে অবস্থান করতেছেন সেটা সহ্য করতে পারে না সে যে জামার সাথে বালিশের গিলাপ জোড়া লাগাইলো জোড়া লাগাইয়া ধৌত করে নামাজে আসতে নবী দেরি হয়ে গেছে এদিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সকল ফেরেশতাদেরকে ডেকে ডেকে বললেন রে তোমরা জমিনের দিকে নজর দিয়ে চায়া দেখো আমার আবু বক্কর জীবনের সমস্ত সম্পত্তি বিলিয়ে দিতি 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 দিতে একেবারে দোস্ত হয়ে গেল আজকে নামাজে যাওয়ার মতো পর্যন্ত কোনো পোশাক নাই রে তারপরে আমার আবু বকর থেমে থাকে নিজের গায়ের ছোট্ট জামার সাথে বালিশির গিলাপ যুক্ত করলো খেজুর কাঁটা এবং খেজুর পাতা যুক্ত করে তোমরা সকল আসমানে পেরেছ আমার আবু বকরের সম্মানার্থে খেজুর পাতার পোশাক পড়াল যদি তোমরা কেউ খেজুর পাতার পোশাক পড়তে আপত্তি করো আমি তোমাদেরকে ফেরেস তাদের দপ্তর থেকে নামাতে বাধ্য হব জিব্রাইল বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আল্লাহ রাব্বুল আলামিনের এই কঠোর হুশিয়ারি শুনতে দেরি আসমানের সকল ফেরেস তার আজকে কিজুর পাতার পোশাক পরে দিয়েছে নামাজের মর্যাদা নামাজের কদর নামাজের ইজ্জত আপনি আমি নামাজ পড়ার পরেও শোধ ছাড়তে পারি না ঠিক না আপনাদের এলাকায় সৌদ তো এই ওয়াজ কার জন্য করলাম আসলে ভাইজান আপনি কি রাইট বলছেন আমি এতক্ষণ এই সময় কাকে দিলাম শোনেন বোখারি শরীফের মধ্যে এসছে হাদিস খানা আমার দিকে তাকান আমার দিকে তাকান না আপনারা রাগ করবেন না আমি আপনাদেরকে বাঁচার রাস্তা দেখাই এদিকে তাকান যা করেছে না করে ফেলেছেন আগামীকালকে থেকে নিজেকে শোধরানোর চেষ্টা করবেন কারণ কি জানেন আল্লাহ রাপুল আলমিন পবিত্র কালামে হাকিম সুরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন দুনিয়া ইল্লা গুরু এই দুনিয়ার জীবন এই পৃথিবীর জীবন একটা ধোকা প্রতারণা কে বললেন আচ্ছা আমি বলি আপনাদেরকে আপনারা কিন্তু আসলে আমার সাথে কি আবার কেউ ঝগড়া লাগবেন ঝগড়া করবেন যদি ঝগড়া করেন তাহলে কিন্তু আমি বলবো না যদি বলেন হুজুর আপনি আমাদের আজকের জন্য আমাদের উপদেষ্টা হিসাবে আমি আপনাদেরকে গ্রহণ করে নিয়েছি আপনার যা বলার বলেন গতকালকে একটা প্রোগ্রাম করেছি আমাদের শহরে ওই যে আমার সাথে আমার একটা পিচ্ছি ছিল আচ্ছা বলে আলেমরা কি সত্যের প্রতীক না তবে সব আলেম কিন্তু সঠিক না কিছু কিছু আলেম দিয়ে কিন্তু যাহার নাম উদ্বোধন করবেন না। যারা জেনে বুঝি রাসুলকে ছোট করেছে খাটো করেছে রাসুলকে বেজত করেছে সে কিন্তু নামাজ জীবন বর পড়েছে রুকু সারা জীবন করেছে মেসওয়াত করেছে কোরআন তেলাওয়াত করেছে দান সৎকা করেছে অনেক বড় মুক্তি কিন্তু সে খাটার পরে কি হয়ে যাবে যাহার নামে যাবে কারণ নবী চিনতে পারেন নাই আল্লাহ কয় আমি সেই যার মাধ্যমে তোমাদের কাছে নিজেকে পাঠালাম তোমরা তাকেই তোর স্বীকার করেছে ছোট করেছে আমি বলেছি মর্যাদা দাও সর্বোচ্চ সম্মানের আসনে আমার হাবিবকে বসাও তুমি নিজে পাওয়ার কাটিয়ে নিজের মতো করে রাসুল সম্পর্কে যত নিচু করা যায় তত করেছ শোনে আমাদের মধ্যে কিছু মানুষ আছে আপনারা রাগ যদি করেন আমি কিছু করতে পারবো না শোনে আচ্ছা আমাদের মধ্যে এমন কিছু উচ্চ শিক্ষা শিক্ষিত জেনারেল লাইনে এমন কিছু পন্ডিত যাদেরকে আমি বলি অভিশপ্ত পণ্ডিত কালকে এক ডাক্তার কি বড় ডাক্তার নাম বললে আপনারা চিনে ফেলবেন নাম বলবো না কারণ সরাসরি যদি নাম বলি গিবোধ হয়ে যাবে নামটা আমি হাইক করে রাখলাম আমার দিকে তাকান সে কত বড় বি সে নাকি তাপসিল করে তখন আমি বললাম যে আপনি কিভাবে তাপসিল করেন ক বাংলা তরজন্মাসমিক আমি আছে রাইট আপনি কিভাবে বুঝবেন আপনি তো আরবি যে ক্লাসে যে গ্রামার পড়ানো হবে আপনি জীবনেও পড়েন না এখানে কোনোদিনও তারা পড়ে নাই তারা পড়ছে কি গবেষণা তারা করে ডাক্তার হয়েছে তাই না আপনারা বলেন বাংলা বেকরণ না বুঝলে কিন্তু আপনি বাংলা বুঝতে পারবেন না ইংলিশ গ্রামার না জানলে কিন্তু আপনি ইংলিশ বুঝবেন না হয়তো বা দু চারটা সেন্টেন্স ইউজ করতে পারবেন সহজ যেগুলো কিন্তু আপনি ডিফে ঢুকতে পারবেন না ঠিক কোরআনটাও এরকম আপনি যখন নাহু মিজান মুলসাদ যখন আপনি জানবেন না ওই বাংলা তর্জমা যেটা আছে এখানে আছে কিনা জানি না এটা শুধু ওই আরবি আরবি কোরআন শরীফ অনেক সময় দেখবেন কোরআনের নিচে তা অর্থটা দেওয়া থাকে এক একজন এক এক ভাবে কোরআনের তাফসির করে এখন এই তাপসির করতে গিয়ে এখন কিন্তু বর্তমানে আমাদের দেশের মানুষ কি সঠিক আছে না বিভ্রান্তিতে আছে কার কারণে এটার জন্য কিন্তু আপনারা দোষী না দোষী কিন্তু আমাদের মতো মৌলবীরা সে কিন্তু তার চিন্তাধারা থেকে লেখছে যখন আমি তাকে বললাম আপনি এভাবে আপনি কোনো হকানি আলেমের সংস্পর্শে যেতে হবে আপনি এভাবে তাপসির পরে আপনি কিছু জানতে পারবেন না এবার আমারে কি বলে জানেন আমার আপনি তো আমাকে ইসলাম থেকে দূরে সরাই দিলেন নাউজুবিল্লা বলবেন না আচ্ছা আপনাদের দৃষ্টিতে আমার কথার কি যুক্তিযুক্ত হয়েছে নাকি এটা যুক্তির বাইরে চলে গেছে আর যদি বলেন না এই নিজেদের মন করা নিজেদের লেখা বই কিছু বই পড়তে পড়তে তখন আমাকে বললো আমরা মূলটা জানবো কোথেকে আমি কি মূলটা জানতে হলে আপনাদেরকে মূল কিতাবে যেতে হবে যেটা মূল যে কিতাব আপনি তো ওই কিতাব দেখলে প্রস্তাব পায়খানা করে জাগার মধ্যে সব ভরাই ফেলবে কথা কন না কেন আপনারা এই কিতাব সব আলেমদের কাছে নাই উনি কয় ওই একজন দাঁড়াইয়া যায় নবীর সালাম দিতে ওমা তুমি যখন ডাক্তার তোমার চেম্বারে ঢুকু রোগীরা তো অটো দাঁড়ায় যা কই তুমি তো সেই সময় ফতুয়া খোঁজো না এই আমি তো ডাক্তার সামান্য একজন মানুষ তুমি আমার সম্মানে দাঁড়াইছো কেন ওইটা খুব মজা লাগে রাসুলকে সম্মান করলেই বেদা অত এই যে আমার সামনে কোরআন আল্লা সুরাফাতের নয় নম্বর আয়াতের শেষ অংশে বলেছেন অত আজির হো অত আকের হো আল্লাহ বলেছেন হেল্প হিম রেসপেক্ট হিম তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো আমরা তো ফরজ বলে রাসুলকে সালাম দেই না রাসুলকে মহাম্মত করে সালাম দিই আপনারা কিছুদিন আগে শুনছেন কিনা জানেন আর বেশ এক দেড় মাস আগে গাজীপুরের এক লোক আজকে দীর্ঘ দিন পার করে ফেলেছে সে ভাত খায় না নবীজির প্রিয় খাবার ছিল খেজুর এর জন্য সে কন্টিনিউ খেজুর খায় হের ইচ্ছা হলো খেজুর খাইতে খাইতে যতদিন বাঁচবো ততদিনই বেঁচে থাকবো যেদিন পৃথিবী থেকে আমার ফার্স্টগুলো ল হয়ে যাবে চলে যাব সেদিন আপত্তি নেই কিন্তু আমি ভাত খাবো না রাসুলের প্রেমের খাবার খেজুর খাবো আপনি কি তার প্রেমটাকে বেদাত বলবেন নাকি স্যালুট জানাবেন এখন বর্তমান সময়ের কিছু বেয়াদব পণ্ডিত বের হয়েছে এরা রাসুলের প্রেম আরে ভাই আপনার মন মানসিকতা নিয়ে আপনি কাজ করছেন ওর মানসিকতা নিয়ে ও কাজ করছে একজন আরেকজনকে গালি দেওয়ার তো করে দরকার নাই কথা বলেন না কেন একজন আরেকজনকে অ্যাংকার করার কোনো দরকার নাই ইসলাম আপনাকে কাউকে অ্যাংকার করার কোনো সুযোগ দেয়নি আপনার যদি ভালো না লাগে আপনি তাকে তালাক দেন আমার কথা কি বোঝেন আপনারা সম্মানিত উপস্থিতি ওই যে আমার এই পিচ্ছি সে অসুস্থ হয়ে গেছে

আজকে বলি অত্যন্ত দুঃখ নিয়ে আমার দুই সালে নভেম্বরের উনিশ তারিখে আমার একটা কন্যা সন্তান আল্লাহ দিয়েছেন আমার প্রথম সন্তান তামার যখন সন্তান পৃথিবীতে আসলে আমার ওয়াইফের ইচ্ছা সে ডাক্তার পছন্দ করে না ডাক্তাররা কিন্তু রুগীদেরকে একটা ব্যবসার পণ্য মনে করে বর্তমানে আমি আপনাদেরকে বলে দেই আমার মা বোনেরা যারা পর্দায় আছে বাচ্চা কনসেপ্ট করেছে এদেরকে বলবেন আল্লাহর গোলামি করতে নামাজ পড়তে রাসুলের প্রেম নিয়ে দুরুদ সালাম বেশি বেশি করতে দেখবেন এরা টেরো পাবেন ওদের বাচ্চা ডেলিভারি হয়ে যাবে আমাদের মা শাশিরা পাঁচটা আটটা নয়টা বাচ্চা কি প্রসব করে নাই ওখানে কি ডাক্তার ছিল এত আনতিক প্রযুক্তি ছিল আজকে ডাক্তারদের কারণে ম্যাক্সিমাম মা আজকে মৃত্যুর ঝুঁকিতে ভুগছে আপনার আমার কথা এক ধন হন আমি অনেক গবেষণা থেকে বের করেছি আপনারা দেখেছেন ফরিদপুরে এক মহিলা স্বামী তাকে তালাক দিছে শ্বশুর বাড়ি থেকে সে পুরুষ চিরদিনের জন্য বিতাড়িত হয়েছে মহিলার অপারেশন করেছে কাছি রেখে দিয়েছে পেটে দেখছেন না আপনারা খবরে তোমরা কি ডাক্তার না তোমরা কি কষাই যে তো মানুষের পেটে কাছি রেখে তোমরা পেট সেলাই করে দাও কথা বলেন না কেন ব্রাহ্মণবাড়িয়াতে আপনারা টিভিতে নিউজে দেখছেন কিনা জানি না এক ছেলে তার মা কিনে আসছে কিডনিতে সমস্যা আপনার আরেক কুটিপতি তার একটা কিডনি হলে সে সুস্থ হয় যে ডাক্তার কৌশলে আপনার কি করছে তার খারাপ কিডনিটা রেখে ভালো কিডনিটা কেটে আপনার কুটিপতির কাছে বিক্রি করে দিয়েছে নবজুবিল্লা বলে মার তো প্রস্রাব বন্ধ হয়ে গেছে পায়খানা বন্ধ হয়ে গেছে ব্যথার যন্ত্রণা অস্থির এদের কাছে রিলিজ চাইতে স্যার রিলিজ যদি না জোর করে নিয়ে গেছে আরেক হসপিটালে যাওয়ার পরে পরীক্ষা করে দেখে ড্যামেজ যে কিডনিটা সেটাই রয়ে গেছে ভালোটাকে এটা আউট করে দিছে না বলবেন না কোন দেশে শুনেছেন এরা গাঁজা খেয়ে ডাক্তারি করতে আসে ম্যাক্সিমাম এদের সনদ নাই আমার দিকে তাকান গত কিছুদিন আগে আয়ানকে দেখেন নাই বাংলাদেশের ইন্টারন্যাশনাল প্রত্যেকটা মিডিয়াতে ভাইরাল হয়েছে ছোট্ট ছেলেটারে খতনা করাইতে গিয়ে মেরে ফেলছে আপনারা বলেন ওরা কি ডাক্তার না কথা বলেন না আরে কষাইও মিয়া ভালো আছে আপনাকে গোস্ত কেটে যত্ন করে পাল্লা দিয়ে মেপে ধর কষাই চাইতে নিকৃষ্ট শোনেন মানুষ অসুস্থ হলে অসহায় হয়ে যায় এই অসহায়ত্বটাকে ব্যবহার করে শেষ সময় হসপিটাল কর্তৃপক্ষ ম্যাক্সিমাম হসপিটাল কর্তৃপক্ষ এবং ম্যাক্সিমাম কষাই মার্কা নষ্ট ডাক্তার সম্মানিত উপস্থিতি আমার দিকে তাকান আমার যখন বাচ্চা হলো বাসায় হয়েছে নরমালি তো বাচ্চা যখন অসুস্থ হলো অসুস্থ হওয়ার পরে আমি ডাক্তারের কাছে একজন ডাক্তারের কাছে নিয়ে আসলাম আসার পরে ডাক্তার আমাকে প্রশ্ন করে আপনার বাচ্চা কি বাসায় হয়েছে নাকি হসপিটালে আমি বলছি হসপিটালে কোথায় আমি যখন বলছি হসপিটালে আরে বাসায় এবার কয় তুই আপনার প্রথম বাচ্চা যদি ইন কোনো কিছু হতো আমি বলছি আল্লাহর উপর ভরসা করে রাখছি আরে আমার কাছে কবে ইয়ান দিয়ে আয় কানে কানে আর কই আর দাদা কইতে তো নার কাছে দাদা কইতে कोई थे रे ओ अच्छा दादा एक्टिव